এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার খাল মন গান গেয়ে যায়, আমার খাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনা মিলন বিরহে সংকটে। আপনাদের খুব চমৎকার একটা জায়গাতে নিয়ে যাব এবং আজকে যেখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশের গৌড় রাজ্যের অন্যতম রাজ্য চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জের বুকের ভিতর দিয়ে ঘেঁষে চলে গিয়েছে পদ্মার উপনদী মহানন্দা নদী। এই মহানন্দা নদীতেই আমাদের খুবই চমৎকার একটি ভাসমান সেতু রয়েছেন এবং ভাসমান রেস্টুরেন্ট, এবং সেই রেস্টুরেন্টে দাঁড়িয়ে আমি কিন্তু কথা বলছি। তা আজকে এই রেস্টুরেন্টের জীবন বৃত্তান্ত কিভাবে হবে, কি করতে হবে, আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই যিনি এই রেস্টুরেন্টে কর্ম এবং কাজ করে থাকেন এবং তিনি দীর্ঘদিন মনে হয় জব করেছেন, আমরা তার মুখে বিস্তারিত শুনবো। সরাসরি চলে যাচ্ছে। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
Good evening.
Good evening.
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলীম।
জনাব আব্দুল আলিম। এই ভাসমান রেস্টুরেন্টের ইতিবৃত্ত তুলে ধরবেন।
জি।
প্রিয় আব্দুল আলিম ভাই, এই সেতু কতদিন থেকে এখানে আছেন
এই সেতু আপনার উম, আমাদের যে নভেম্বর তিরিশ তারিখ আপনার এক বছর হয়েছে।
এবং ইনি জেনে তৈরি করেছেন এনার নাম কি?
এন এনার নাম হচ্ছে রঞ্জু মেম্বার, বারোগড়ের মেম্বার ছিল আপনার, ওই করেছে এটা।
স্যারকে অনেক ধন্যবাদ, তিনি এত চমৎকার একটা বিনোদন জায়গা দিয়েছেন। আপনি কতদিন থেকে এখানে সেবা দিয়ে যাচ্ছেন?
আমি এটা আপনার প্রথম থেকে, আমি এটা ওপেনিং করেছি, আমি এখানে প্রথম থেকে আছি, আমার এক বছর প্লাস হলো এখানে।
আপনার তো অনেক ত্যাগ তিতিক্ষার জন্য আজকে এটা দাঁড়িয়ে আছে।
জি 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 জি।
তো এই সেতুটা আপনার ফিলিংস কেমন? এখন দীর্ঘদিন থেকে আপনি এখানে কাজ করেন এবং সময় কাটান।
এখানে এখানে অবশ্যই আমাকে অনেক ভালো লেগেছে, সেজন্য আপনার ধরেন কি দীর্ঘদিন দিন ধরে আপনার কাজ করেছি, কাজ করছি। যে আমাকে অনেক ভালো লাগে, মালিকগুলো অনেক ভালো। হুম, এখানকার মালিক আপনার তিনটা মালিক, তো মালিকগুলো আপনার বেস্ট, অনেক খুব ভালো। এজন্য আপনার দীর্ঘদিন ধরে আপনার কাজ করতে পারছি। আপনার অনেক জায়গা থেকে অফার আসছে, কিন্তু আপনি যাইনি, এখানকার ভালোবাসা, মানুষগুলো ভালোবাসার জন্য আপনার আমার যাওয়া হয়নি অন্য জায়গায়। <clears throat>
Ranju, আরও একটা প্রশ্ন, এখানে কি কি খাবার পাওয়া যায়?
জি।
এই খাবারগুলো বিশ্বের মানুষকে দাওয়াত দেবেন, কি কি পাওয়া যায় বলবেন?
এখানে তো আপনার ফাস্ট ফুড, চাইনিজ ফুড মোটামুটি ম্যাক্সিমাম সবই খাবার পাওয়া যায়। আপনার রাইস আইটেম, তারপর হচ্ছে বার্গার, শেক আইটেম, তারপর হচ্ছে বিরিয়ানি, আপনার চিকেন আইটেম, মানে ম্যাক্সিমাম আপনার ফাস্টফুড আর চাইনিজ ফুড সবই পাওয়া যায় এখানে।
আপনারা শুনতেই পাচ্ছেন রঞ্জু কি চমৎকারভাবে তার খাবারের বর্ণনাগুলো দিয়েছে। এবং এই খাবারগুলো কে কে তৈরি করে থাকে জনাব রঞ্জু?
উম এই খাবারগুলো মেন মেইনলি হচ্ছে আমি এখানকার হচ্ছে হেড শেফ।
মাশাআল্লাহ।
অ্যা আমি হেড শেফ এখানকার। আমি এখানে হেড শেফ হিসেবে আপনার প্রথম থেকে দায়িত্ব পালন করছি। আর আমার অ্যাসিস্ট্যান্ট আছে অ্যা সুমন ভাই। উম সে আমার সে তখন থেকে আপনার আ আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে আছে। আমরা দুই জন ধরে অ্যা মিলে আপনার অ্যা করে আসছি।
ব্যক্তিগত প্রশ্ন, আপনি কোথায় পড়াশোনা করতেছেন?
আমি আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করতেছি।
অনেক অনেক ধন্যবাদ বলি। আপনারা যখন ইঞ্জিনিয়ারিং বা বড় বড় জায়গাতে পড়ে এসে এই যে শেফ, এটা একটা বিশাল ব্যাপার। পৃথিবীর সবচেয়ে বড় চাকরি বা একটা চাকরি হচ্ছে হলো এই শেফ।
হুম।
যারা আমেরিকার প্রেসিডেন্টের শেফ হয় তাদের বেতন কত বুঝতেই পারছেন।
জি, জি, জি।
সো আপনার এই শেফ নিয়ে, আপনি একজন তো ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, এই শেফ নিয়ে মাথায় চিন্তা কবে থেকে আসলো?
এই শেফ নিয়ে বিগত আমি মোটামুটি চার পাঁচ বছর ধরে কাজ করছি। তবে এখানে আমি এক বছর থেকে আছি। তার আগে আপনার বাইরে কাজ করেছি আমি। রাজশাহীতে কাজ করেছি, ঝিনাইদহতে কাজ করেছি। হুম? অ্যা অভিজ্ঞতা মোটামুটি চার পাঁচ বছরের। আমার বন্ধু আসলে মানে এখানে আমাকে ঢুকাইছিল। আ ওর দ্বারাই আমার এই কাজ শিখা। যে হুম, বলেন।
রঞ্জু, একটা প্রশ্ন করি। তা আপনি ইঞ্জিনিয়ার মানুষ, আপনি হঠাৎ করে এই চিন্তা কই থেকে আসলো?
আসল কথা হচ্ছে যে মানে আমি আসলে হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছিলাম। তখন মানে কি করব? আমাকে তো পড়াশোনা করতে হবে। এজন্য আপনার ধরেন কি যে কাজটা করি, অ্যা শিখে আপনার এখন আমি শেফ হয়ে গেছি।
চিন্তা করছেন, মানুষ যা চিন্তা করে তা সবই সম্ভব। আপনি কি হবেন তা আপনার পরিশ্রম, আপনার ধ্যান ধারণার উপর নির্ভর। রঞ্জুর কথা শুনেছেন? ও কিন্তু ইঞ্জিনিয়ার, অথচ সে কিন্তু একটা শেফ হয়ে গেছে এবং সে চিফ শেফ, এবং এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন খেতে আসে। রঞ্জু, বিশ্বের মানুষের জন্য কি বলতে চাচ্ছেন?
বিশ্বের মানুষের আমি বলতে চাই যে আপনার
এক মিনিট, এখানে অনেক বিদেশি আসে কিন্তু, এবং আমারই অনেক ফ্রেন্ড আসবে, সো তাদের উদ্দেশ্যে কি বলবেন বিদেশি মানুষ নিয়ে?
উম বিদেশি মানুষ নিয়ে আসলে আমার আহামরি তেমন কিছু ব বলতে পারছি না। তবে আমি চাই যে বাইরে থেকে মানে বিভিন্ন জায়গা থেকে এখানে সবাই খেতে আসুক। আমরা প্রথম থেকে এ পর্যন্ত উম ভালো ফুড দেওয়ার চেষ্টা করছি বা চেষ্টা করি। আমরা খারাপ কখনো কাউকে খাওয়াইতে চাই না। হুম? বাইরে থেকে আসলে তাদেরকে আমি সার্ভিস আরো ভালো দিব। আ বা আসছে তাদেরকে আমি সার্ভিস ভালো দিয়েছি।
আমি চাপায় যতদিন আছি সরকার পোস্টিং না দেয়, আমি অবশ্যই বিদেশি বান্ধব অচিরেই আসে আমার এখানে, বা আমি আমার বিভিন্ন প্রজেক্ট থাকে তো বিভিন্ন জাতিসংঘের অনেক মানুষ আসে এখানে, অবশ্যই আমি চেষ্টা করবো আপনার রেস্টুরেন্টে নিয়ে আসার।
জি, জি, জি।
এবং শেষ প্রশ্ন রঞ্জু, এই ভাসমান রেস্টুরেন্ট নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যান পরিকল্পনাটা একটু বলবেন।
এই ভাসমান রেস্টুরেন্ট নিয়ে তো আপনার অনেক প্ল্যান আছে। এই ভাসমান রেস্টুরেন্ট তো আপনার আরো বড় করার চিন্তাভাবনা আছে উম মালিকদের। সেটা প্ল্যান দিয়েছে যে এটা আরো বড় করবে। এখন তারা কখন করছে সেটা বলতে পারছি না। তবে বলে রেখেছে যে এই জিনিসটা আরো বড় করব। আপনার এই পাশে এই যে এই গেট দিয়ে আরো আপনার বড় করার কথা আছে। এ পাশে মানে মেনলি হচ্ছে যে যারা মানে বাইরে থেকে আসবে ওদের জন্য এক্সট্রাভাবে রুম করবে। হুম, যারা স্পেশাল মানুষ তাদের জন্য ওপাশে রুম করার কথা আছে। এখন প্ল্যান কখন সাকসেস হয় সেটা মামারা বলতে পারবে।
ধন্যবাদ। রঞ্জুর কথা কিন্তু অনেক চমৎকার। চিন্তা করেছেন, সে একটা ইঞ্জিনিয়ার, সে চিন্তা করে সে কিন্তু একটা উদ্যোক্তা হয়ে গেছে। এভাবে যদি আমাদের তরুণ প্রজন্ম সরকারি চাকরির আশায় বসে না থেকে যদি নিজ উদ্যোগে কিছু করে, আমার মনে হয় দেশটা খুব অচিরেই আমেরিকার মতো আমরা উন্নত এবং ধনী রাষ্ট্র এবং উন্নত জীবনযাপন করতে পারবো। রঞ্জু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আপনার জন্য শুভকামনা। আপনার এই কাজটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।